ধূপগুড়িতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর দখল জমিদাতার, ঘরের ভেতর বিছানা লাগিয়ে পরিবার নিয়ে বসবাস। অন্যত্র চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্না এবং শিশুদের পঠন পাঠন। ধূপগুড়ি মহকুমার নিরঞ্জন পাট 805 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। জমিদাতার দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরির সময় ঠিকাদার তাকে ঘর তৈরি করে দেওয়ার মৌখিক প্রতিশ্রুতি দিয়েছিল, তবে এখনো সেই দাবি পূরণ হয়নি। তার দাবি, সেই ঠিকাদার নাকি তাকে সেন্টারে থাকার পরামর্শ দিয়েছেন, আর তাতেই রীতিমতো সংসার, স্ত্রী সন্তান নিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরেই বসবাস শুরু করেছে জমিদাতা পরিমল রায়। কয়েকদিন থেকে এভাবে ঘর দখল করে রাখায় রীতিমতো বিপাকে পড়েছে সেন্টারের কর্মী এবং শিশুরা, যার ফলে কয়েকদিন থেকে অন্যত্র চলছে রান্নাবান্না এবং পঠন পাঠন। এলাকার প্রধান পঞ্চায়েত গিয়ে সমস্যার সমাধানের চেষ্টা করেছেন, বহুবার বলা সত্ত্বেও এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দখল ছাড়তে নারাজ জমির মালিক। ঠিক সে কারণে গ্রামবাসী এবং সেন্টারের তরফে খবর দেওয়া হয়েছে ধূপগুড়ি থানায়। পুলিশ পৌঁছে জমিদাতা পরিমল রায়ের সঙ্গে বেশ কিছুক্ষণ আলোচনা করে তাকে আশ্বস্ত করে ঘর থেকে বিছানা সহ জিনিসপত্র বের করে ঘর খালি করে দেওয়ার। তবে এখনো পর্যন্ত স্থায়ী সমাধান হয়নি। সূত্রের খবর, পরিবারটির সঙ্গে থানায় বৈঠক করা হতে পারে। সেন্টারের কর্মীরা জানিয়েছেন, বহুদিন থেকেই ব্যক্তি সেন্টারে এসে সেন্টার বন্ধের হুমকি দিয়েছিল, মাঝে মধ্যেই সমস্যা তৈরি করত। এখন সেন্টারে দখল নেওয়ায় অন্যত্র সেন্টার চলছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। ধূপগুড়িতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর দখল জমিদাতার, এবং এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে সেই জমিদাতা পরিমল রায় কিন্তু তার স্ত্রী এবং শিশুকে নিয়ে রয়েছেন দিনের পর দিন, এবং রান্না বান্না কিন্তু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অন্যত্র নেওয়ার ব্যবস্থা করা হয়েছে, অন্যত্র চলছে পঠন পাঠন। এতদিন এভাবে করার পরেও পঞ্চায়েত আসার পরে বললেও তিনি কিন্তু কোনো রকম সেই জায়গা থেকে সরে আসেননি। আজকে পুলিশের হস্তক্ষেপে কিন্তু তাদের মধ্যে কথোপকথন হয়েছে এবং এই বিষয়ে কিন্তু বারবার করে জানানোর পরেও, অর্থাৎ সেন্টারের কর্মীরাও জানিয়েছেন এবং পুলিশের তরফ থেকে জিনিসপত্র বিছানা একেবারে খালি করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বলা হয়েছে, তবে এখনো পর্যন্ত স্থায়ী কিন্তু কোনো সমাধান হয়নি। সূত্রের খবর, পরিবারটির সঙ্গে থানার বৈঠক করা হতে পারে। সেন্টারের কর্মীরা জানিয়েছেন, বহুদিন থেকে এই ব্যক্তি এসে কিন্তু সেন্টার বন্ধেরও হুমকি দিয়েছিলেন এবং মাঝে মধ্যেই সমস্যা তৈরি করতো। এখন সেন্টারের দখল নেওয়ায় অন্যত্র সেন্টার চলছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
এ বিষয়ে মাগুরমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান বনশ্রী রায় জানিয়েছেন, ওই ব্যক্তিকে বহুবার বলা হয়েছে কিন্তু উনি তাদের কথা শোনেননি। ঘরের ভেতর নিজের থাকার জায়গা করে নিয়েছে। বিষয়টি আধিকারিক এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সকলকেই চাইছেন স্থায়ী সমাধান।
ঘর দিবে, তা উপরে তোমরা ঘুমাইতে পারবা, উপরে ঘর করতে পারবা। তখন তা রান্না করতে না।
যাবে না, জল বাদ দিয়ে আসে। তুলে দেওয়া হচ্ছে, মানে জমি যেটা আছে আর জমিটা আছে আমার মার নামে, আমাদের নামে না। আমার মার নামে আছে জমিটা। আর এই সেন্টারটা হচ্ছে আমাদের বাড়ির মালিকের নাম যায়নি এখনো, আগে যেখানে সেন্টার ছিল সেটা তুলে দেওয়া হচ্ছে, মানে জমি যেটা আছে আর জমিটা আছে আমার মার নামে, আমাদের নামে না। আমার মার নামে আছে জমিটা। আর এই সেন্টারটা হচ্ছে আমাদের বাড়ির মালিকের নাম যায়নি এখনো, আগে যেখানে সেন্টার ছিল সেটা তুলে দেওয়া হচ্ছে, মানে জমি যেটা আছে আর জমিটা আছে আমার মার নামে, আমাদের নামে না। আমার মার নামে আছে জমিটা। আর এই সেন্টারটা হচ্ছে আমাদের বাড়ির মালিকের নাম যায়নি এখনো, আগে যেখানে সেন্টার ছিল সেটা তুলে দেওয়া হচ্ছে, মানে জমি যেটা আছে আর জমিটা আছে আমার মার নামে, আমাদের নামে না। আমার মার নামে আছে জমিটা। আর এই সেন্টারটা হচ্ছে।
আপনার?
আমার নাম বাসন্তী দাস,
আচ্ছা, আপনার অঙ্গনওয়াড়ি সেন্টার কত নম্বর?
805।
কি অভিযোগ আপনাদের?
আমার অভিযোগ হচ্ছে কি, প্রথম দিন আমরা আসছি, প্রায় সময় চাউল টাউল নেয়, তাও কিছু বলি না। আসলে কয় বলে বাচ্চাগুলো বলে বলে বাইরে হয়ে যাও, বাইরে হয়ে যাও, এখানে তোমাদের সেন্টার না। তারপরে বউটাও খুব অত্যাচার করে। তখন আমি বললাম কি যে মা এরকম কেন করো? করার পরে তাকে হ্যাঁ এটা আমাদের ঘর, সরকার যে ঘর দিয়েছে সে তো মারা গেছে, সে আমাকে দান করে গেছে, এটা ইন্দিরাবাস ঘর।
হুম
সেদিন তো প্রধান আসছিল, প্রধানের সামনে তাই বললো আর কি।
হুম
শনিবার দিন 26 তারিখ না, আগে একদিনকে ডিম সিদ্ধ করতেছিল ওর হেল্পার।
হুম
তখন পরিমল করছে কি, ওর মা অনেক বউটা অনেক কিছু বলে টলে স্কুলে গেছে বাচ্চা নিয়ে। তারপরে পরিমল রান্নাঘরে গেছে, আমাদের স্টোর রুমটা যায়া উনানটার কাছে গেছে, যে কড়াইটা ধরবে ফেলাই দিবে। তা আমি ওকে ঘর থেকে বের করে দিলাম। বের করে দিয়ে আমি দুয়ারে দাঁড়া থাকলাম। ও এক বালতি জল আনলো, উনানে জল ঢেলে দিবে, তখন তো আর দিল না। তারপরে পরের দিনকার রবিবার, তারপরের দিন সোমবারে আমি গেলাম, বাচ্চাগুলোকে ঘুরে দিছে, আমি নিজে গেলাম সোমবার দিন। যাওয়ার পরে তখন করতেছে না এখানে হবে না। আমি বলছি, বৌমা তোমরা যে চাবিটা রান্না আমার ঘর থেকে যে চুপ করে নিলা, চাবিটা দাও তালা মারি। কয় না চাবি দেওয়া হবে না। তারপরে ওর বর পরিমল কয় কি যে চাবিটা দে, আমি চাইলাম যে আমার বাড়ির চাবি, যে আমার বাড়ির চাবি দে।
হুম।
তারপরে পরিমল কয় কি বাড়ির চাবিটা দাও, কয় না দিব না। তখন কয় দে। তারপর বাড়ির চাবিটা দিল, আর ওইটা চাবি আমাদেরকে দিল না, তালা মেরে দিল।
মানে আপনার সেন্টারের চাবিটা দেয়নি।
হ্যাঁ সেন্টারের চাবিটা।
সেন্টারটা তালা মারা।
তো এখন কোথায় রান্না বান্না করছেন?
এখন তো এখানে করতেছি। সেদিন আবার গেছে মারতে গেছিল সোমবার দিন আমাকে পরিমল রায়, যে বারান্দার নিচে ছিল উঠানে, উঠান থেকে বারান্দায় উঠছে, উঠে কয় কি ধর তো ধর।
কাকে?
তারপরে এখানে জয়ন্ত টয়ন্তরা ছিল আর কি, ওরা কিন্তু ওই যে ঘরের তালা মারাতে ওইটা ছবি উঠাইছে, তারপরে কি কি বলছে সব উঠাইছে আর কি ওরা।
হুম।
জয়ন্ত
মানে কতদিন থেকে এরকম আপনাদের সঙ্গে ব্যবহার করে?
মোটামুটি বেশি বেশি করে হচ্ছে 28, 26 তারিখ তো 25, 24, 25 তারিখ থেকে।
ওদের দাবিটা কি, কি বলছে ওরা?
ওদের দাবি এটা ওদের ঘর, ওদেরকে ছেড়ে দিতে হবে।
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হচ্ছে ওই যে পিসি যা বললো আর কি, যে রান্না করতে ওইখানে দিবে না, ওদের নাকি ওইটা ঘর।
হ্যাঁ, আচ্ছা, তো এখন আপনারা কি করছেন?
এখন আমরা প্রধানকে জানিয়েছি, প্রধান বলেছে যে বিডিওকে জানাবে, এ পর্যন্তই আছে আর কি।
হুম। আপনারা অন্য কার বাড়িতে রান্না বান্না করছেন?
এখন বিশ্বজিৎ দাস সে বাড়িতে রান্না করতেছে।
কতদিন থেকে?
13 তারিখ।
13 তারিখ থেকে।
মানে 13ই মার্চ, এপ্রিল, এপ্রিল, মে।
13ই মার্চ না, মে মে মে।
খাবার দিবার চান্দাইছে, খাবার না দে সবাকে।
আচ্ছা, কে দেওয়ার কথা ছিল?
হ্যাঁ, ওই যে সভাপতি কি সেক্রেটারি না কাই আসলো বলে,
কার দেওয়ার কথা হচ্ছিল? আচ্ছা, তো এখন কি অবস্থা?
এখন এলা উমরা তালা মারি দিছে, উমরা এলা না দে সেন্টার করে।
ওরা কি ওই ঘরে থাকে?
হ্যাঁ, তাহলে উমা জায়গা জমিন দিছে, এলা উমরা উমা ঘর দিবার চান্দাইছে, উপরটা বানে দিবার চান্দাইছে, তাহলে বানে না দে, উমরা না দে ঘর ছাড়ি।
কারা কারা চাইছিল?
ওই যে মহিলা আর ওই যে সেক্রেটারি, হ্যাঁ, উপরেটা বানে দিবার চান্দাইছে,
ওরা ঘর বানিয়ে দেওয়ার কথা ছিল, বানিয়ে দেয়নি।
বানে দেয় নাই, ওই জন্য উমরা এলা যে হ্যাঁ উমরা থাকে তো।
এখন কি ওই ঘরে থাকে? আচ্ছা আচ্ছা, মানে দোষটা কার কি মনে করছেন?
দোষটা দুই পক্ষের।
দুই পক্ষের দোষ।
হ্যাঁ, ওই মহিলারও দোষ, ওই বাড়ির মাটি দেওয়ার ঘরেরও দোষ।
তাদেরকে ওইটুকুই জমি।
হ্যাঁ,
এটা কি কি ব্যাপার? আপনার তো স্থানীয়।
উমরা বলে দিবার চান্দাইছে সপ্তাহে সপ্তাহে 10 কেজি করে চাল উমা,
আচ্ছা, তো দেয় না।
বুঝছে? হ্যাঁ, দেয় না।
কি নাম আপনার?
আমার নাম কিরণ।
কিরণ।
এ বিষয়ে কি জানালেন জমিদাতা পরিমল রায়, শুনুন।
সেদিন প্রধান আসছে, প্রধানে
পুলিশ আসিল, আসি এলা কষে বলে এই থানা চলো, নাহলে জিনিস বাইর করো, হ্যাঁ জিনিসগুলো বাইর করো, হ্যাঁ, ঘর খালি করে দাও, হ্যাঁ এলা এলা আমরা কোথায় তাহলে আমার থাকি জায়গা করে দাও, হ্যাঁ না বাচ্চা কাচ্চা নিয়ে আমরা করে দাও।
প্রধান বিডিওর দায়িত্ব দিছে, বিডিও থানা
আপনি যে এখানে ঘরটি করতে দিয়েছেন তখন আপনার লিখিত যে থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা করে দেবে, এই কথাটা যে বললেন, কোনো লিখিত রয়েছে?
না না ওইটা লিখিত নাই, ওই বুড়ায় ঠিকাদারি করছে ওইটা আর কি লেখালেখি করবো, তোর জমি, ঠিক আছে জমিটা তোর জায়গাটা, তুই তো আর স্টাডি দিতেছিস না, জমিটা স্টাডি দিতেছিস না, জমিটা
না, এগুলা লেখা হয়। জায়গাটা তো ওর নিজে লিখে দিছে, ওইটাই আছে
এখনো রেজিস্ট্রি হয়নি।
না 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 স্টাডি হয়নি, ওই জমিটা তো স্টাডি দিতেছিস না, মানে মৌখিক একটা সাদা স্টামে।
আপনার নাম? আপনার নাম?
আচ্ছা, আপনি তো দান করেছিলেন জমিটা,
হ্যাঁ আমার নাম, হ্যাঁ আমার নাম যে
আপনি কি জমিটা দান করেছেন?
দান মানে মুখে, মৌখিকে দান, মৌখিকে দান মানে সাদা
এই যে আমার কাছে একটা লিখিত আছে, লিখিতটা
তো শুধু লিখিত, এমনি আপনি বললেন
স্টাম্পের পর
দান না থাকলে কি অঙ্গনওয়াড়ি সেন্টার তৈরি করতে পারে?
সাদা স্টামে কয় যে, সাদা স্ট্যাম্পে কয় যে দান ওইখানে লেখা আছে, ঠিক আছে দান লেখা আছে, না হলে পরে
এই যে
ইংরেজিটা বাংলাটা বুঝো তো।
ঘরটা টাকা পাস হবে না, টেন্ডার পাস হবে না, ঠিকাদার টাকা পাবে না।
সে কারণে আপনি একটা লিখিত দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ সেই কারণে ঠিকাদার কয় যে এটা লিখিত দে, না না রেজিস্ট্রি দেয়নি, রেজিস্ট্রি
রেজিস্ট্রি দেননি।
আচ্ছা, মানে অঙ্গনওয়াড়ি সেন্টারের ভিতর মানে বিছানাপত্র নিয়ে কি থাকা যায়, কি মনে হয় আপনার?
হয়নি,
থাকা কি সম্ভব?
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি হতে পারে, তা আমাদের যে বাড়ি ঘর ভেঙে দিছে
আর থাকা সম্ভব না, কিন্তু ওই ঠিকাদারে বলছে যে ওখানে তুই থাকতে পারবি, তুই বিছানা ঢুকা, তখন আমি ঢুকাইছি।
না, দেখুন ঠিকাদার তো আলাদা বিষয়, এটা যেহেতু সরকারি প্রতিষ্ঠান, সরকারের তরফ থেকে কোনো কিছু নিয়েছেন
হ্যাঁ ঢুকাইছি।
ভিডিও
পারমিশন?
না ওইটা তো দিদিমণি কয় যে কাউকে বলতে হবে না, আমি সব,
সরকারি
এই মিথ্যা কথা বলিস না, মিথ্যা কথা বলবি না,
বাসন্তী দাসে বলে যে আমি সব, কাউকে বলতে হবে না, ঠিক আছে কাউকে বলতে হবে না, আমি সব, আমি যা বলবো তাই।
বউ আসিয়া দখল করে।
আমি যদি বলি এখানে সেন্টার হবে, সেন্টার হবে, যদি বলি এখানে সেন্টার হবে না, হবে না, তো তুই বাবা যতদিন উপরে করতে পারবি না ততদিন থাক, আমরা এইভাবে দেই তো রান্না করে আমার।
আমি সব কে বলছে? আমি সব
হ্যাঁ ওই যে বাসন্তী দাস দিদিমণি সেন্টারে,
এগুলো সব মিথ্যা কথা,
এখানে আইসিডিএস এর সিটিপিও জানে যে আপনি এখানে বিছানাপত্র
মিথ্যা কথা নয়, তোমাদের দায়িত্ব কোথায়?
না ওইটা বাসন্তী দাস বলছে ওইটা ওগুলো আমি দেখে নেবো, ঠিক আছে আমি ভিডিওতে জানাইছি, তুই
নিয়ে আছে, কিন্তু বাসন্তী
তার
ঘর ভাঙে দিছি,
দাস বলছে আপনি মিথ্যা কথা বলছেন।
কোনো প্রমাণ আছে কি?
হ্যাঁ ভাঙে দিছি।
মিথ্যা কথা, সব মিথ্যা কথা বলছি।
তার কোনো লিখিত আছে কি আপনি যে ওনার সঙ্গে কথা
না না, মিথ্যা কথা না,
ওই তো মনে করছে লিখিতটা নাই দেখে তো এখন ও বলতেছে যে মিথ্যা কথা বলতেছি, কিন্তু ওই আমি লাগাইনি, ও
বলছেন? আর আচ্ছা, তাহলে তালা কবে লাগিয়েছেন?
তাহলে আমরা লাগাইলে না,
মারছে, আমি ছিলাম, আমি সেবা দিতে গেছি, বাড়িতে আসি কি নিয়ে কেঁচা লাগছে আমি জানি না, তারপর শুনলাম যে চাল দেয় নাই, ঠিক আছে চাল দেয় নাই, চাল দেওয়ার কথা, তারপর শনিবার ছিল, কয় যে আমার বউ বলছে যে
তারা 26 তারিখ ওরা লাগাইছে, 26 তারিখ
হুম,
চালটা আমাদেরকে আজকে দাও, এক মাস হয়ে গেছে, তারপর চালটা দিছে, দেওয়ার পরে কয় যে ঠিক আছে চাবিটা, কয় বৌমা চাবিটা দাও,
একটা এবার ফটো
আচ্ছা আচ্ছা
তারপর আমি বললাম যে ঠিক আছে চাবি দিয়ে দে, চাবি রেখে কি করবি, ঠিক আছে, তারপর দিল, তারপর দিল, দেওয়ার পরে তারপর কয় বাড়ির চাবিগুলো বা মুই নিয়ে যাচ্ছ,
দেয় নাই চাবি, ওটা আমার বাড়ির চাবি আমাকে দিছে, সেন্টারের চাবি দেয় নাই, ওরা তালা মারছে, ওরা নিজে তালা মারছে।
আচ্ছা আচ্ছা। তো মেন কথা হচ্ছে আপনাদের
বাড়ির চাবিটা নিয়ে যাচ্ছ, তারপর ওইখানে বাড়ির চাবি ছিল,
মিথ্যা কথা বলতে চাবি দিয়ে দিবি।
থাকার জায়গা এখন একটাই,
হ্যাঁ, তুইও মিথ্যা কথা কইস না,
তুইও
হ্যাঁ একটাই,
এটাই।
মিথ্যা কথা তুইও মিথ্যা কথা
হ্যাঁ আমার তাহলে এ যেভাবে এখন ও কমপ্লেন করতেছে, যেভাবে এখন পলিসি খাটাইতেছে, টিস করতেছে,
খবর পরে তো অঙ্গনওয়াড়ি সেন্টার পরে কথা বলবো।
বলছি না,
মানে এটা কি বের করে দেওয়া দিদিমণি,
তুইও বলবি।
কিছুই হয় নাই।
ঠিক আছে।
এটা তুলে দেওয়া হচ্ছে, মানে জমিটা যে আছে জমিটা আর জমিটা আছে আমার মার নামে, আমাদের নামে না। আমার মার নামে।
এ বিষয়ে ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বনশ্রী রায় কি জানিয়েছেন শুনুন।
আমরা ওখানে গিয়ে দেখছি বিষয়টা, তার মধ্যে পঞ্চায়েত মেম্বারকেও নিয়ে গেছি।
ওখানে যে যেমন সাইন থাকে না, ওটা কম্পিউটারের সাইন, কম্পিউটার সাইন হয় কম্পিউটার।
তো ওনাকে অনেকবার বলা হয়েছে, উনি আমাদের কথা শোনেন নাই।
কতদিন পরে লাগাবে? তুই আজই করলি হয়তো বিকালে, হ্যাঁ 4 ঘন্টা পর।
এমনকি উনি ওখানে নিজের থাকার জায়গা করে নিয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাইছি এই বিষয়টি, এমনকি সিডিপিও জানে বিষয়টা।
বিকেলে ওভার করে না দুদিন পরে হবে? দুদিন না, আগে একদিনই।
আচ্ছা, এখন কি পদক্ষেপ নেওয়া হবে?
যদি অফিস বন্ধ হয়।
এখন আমরা তো জানাইছি, এখন ওরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কী পদক্ষেপ নেবে, ওরা আসবে অবশ্যই দেখতে আবার।
তো যদি হ্যাঁ এটা যদি ইনকাম লাগে, অফলাইন যদি হয় তাহলে ওখানে আছে ওটা
একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে এইভাবে কি থাকা যায়? এইভাবে কোনো রকম কোনো নিয়ম আছে কি?
না, এইভাবে থাকা যায় না, কারণ বাচ্চাদের
কাছে কাগজ আছে।
পুষ্টি সংক্রান্ত সমস্ত কিছুই খাবার থেকে শুরু করে ওই আইসিডিএস থেকেই দেওয়া হয়।
এবার যদি অফলাইনে যদি হয়, এটা হচ্ছে অফলাইন, আমরা কাগজ যেটা এটা অফলাইন।
ও
কিন্তু বন্ধ থাকলে বাচ্চাগুলো পুষ্টি থেকে পুষ্টি পাবে না সময় মতো।
এবার অফলাইন যদি না খাটে তাহলে অনলাইন করলে এই হচ্ছে
আচ্ছা, ওখানে তো তালা মেরে দিয়েছিল, কোনো কিছু করতে দিচ্ছে না, তো আশেপাশের বাড়িতে গিয়ে রান্নার কাজ করা হচ্ছে, তো এটা কতদিন থাকবে?
তাহলে আগে সিস্টেমটা পাল্টে গেল।
এটা তো বেশি দিন থাকার কথাই না, অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওখানে যাবে, দেখবে।
অনলাইনে দেখবে না, তাহলে ওই গণেশের যে তাপসী আছে না, ও এখন লিখিত দিবে। কুমার পাটেল না বিনয়,
আচ্ছা, যে জমিতে আছে অঙ্গনওয়াড়ি সেন্টার, তার দাবি
আমরাও গেছি।
বিনয় পাটেল না
যে ওখানে ঘর করে দেওয়ার কথা ছিল, এমনটা কি আপনি জানেন?
না, এগুলা তো অনেক দিনের আগের অর্ডারে ওগুলো কাজ হয়েছে, আমি তো তখন বোর্ডে ছিলামই না।
তাপসী, তাপসী এখন লিখিত তুই ওরা বাড়িতেও এখন লিখিত নিয়ে
আচ্ছা আচ্ছা, মানে এটা কি হয় কি?
এখন উনি বলতেছে ওটা তো সম্ভবত আমি যতদূর জানি ওটা হয় না।
বাড়ির পাশে অনলাইন হোক আর যেটি হোক দিয়ে দিবে।